ধারের টাকা পরিশোধ না করতে পেরে মুক্তিপণ সাড়ে তিন লক্ষ টাকা। চৌত্রিশ হাজার টাকা ধার নিয়ে পরিশোধ না করতে পারার জন্য মুক্তিপণ সাড়ে তিন লাখ টাকা। এলাকায় তুলে নিয়ে গিয়ে আটকে রেখে বাড়িতে ফোন করে মুক্তিপণ চাওয়া হয় সাড়ে তিন লক্ষ টাকা, আর তার সাথে চলে মারধর। পুলিশ সেই এলাকায় গেলে পুলিশকেও আটকে রাখার অভিযোগ। অবশেষে পুলিশের উদ্যোগেই তাকে উদ্ধার করে নিয়ে এসে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাটি ঘটে নিউ ব্যারাকপুর থানা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়,
ওই আমি ওনাদের পাড়ায় নবনগরে আমি দুধ বিক্রি করতাম। তা করতে করতে আমার যে কোনো কারণে দুধের ব্যবসাটা লস হয়ে গেছে শরীর খারাপের হওয়ার জন্য। আর যখন দুধের ব্যবসা করতাম থাকাকালীন অপর্ণা চক্রবর্তী আমার কাছ থেকে পনেরো হাজার টাকা ইন্টারেস্টে ধার নিয়েছিল, উনি লিখে দিয়েছিল। কিছুদিন দেওয়ার পরে ওই টাকাটা দিতে পারেনি। আর যাই হোক, তারপরে আমার শরীর খারাপ হয়ে যাওয়ার পরে আমি দুধের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে। তারপরে উনি আমাকে, যেহেতু আমার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, উনি আমাকে কিছু টাকা ইন্টারেস্টে আবার জোগাড় করে দিয়েছে। এবার এইভাবে চলতে চলতে আমার আর দুধের ব্যবসা হয়নি।
কত টাকা জোগাড় করে কত টাকা জোগাড় করে?
হ্যাঁ, উনি ইন্টারেস্টে জোগাড় করে দিয়ে সতেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে আমার পরিস্থিতিটা খারাপ হওয়ার দরুন আমি এই কাজ সে কাজ করতে করতে আমার একটু যোগাযোগ হয়েছে লোনের কাজ করার জন্য। তখন ওনাকে আমি বলেছিলাম, দিদি আমি তো লোনের কাজে করছি, যদি একটু লোন টোন করতে পারি, আপনি যদি লোন নেন তাহলে কিছু টাকা হবে, আপনিও পাবেন, আমারও কিছু হবে, তাহলে আপনার ঝামেলাটা মিটবে, আমারও ঝামেলাটা মিটবে। তখন উনি বললেন, না এখন আমি লোনের কাজ কিছু করবো না, এই বলে কয়েক মাস চেপ ছিল। তারপরে উনি একদিন বললো, দাদা হ্যাঁ করবো আমি। তো ওখানে আরেকজন দিদি ছিলেন, উনি আর ওই দিদি বললো যে তাহলে এত কী কী কাজ, লোনের যে এটা প্রজেক্ট লোন গভর্নমেন্টের যেটা হয়, সেটা প্রজেক্ট বানানোর জন্য ছ হাজার টাকা লাগবে। তা বলছে আমি তো পারবো না, তাহলে তিনজনে মিলে আমরা নিই, তাহলে ভাগ করে যে টাকাটা গণ্ডগোল হয়েছে নিয়ে নেবো। এই করে আমার লোনটা জমা হয়েছিল, হয়নি আর কি, লোনটা ক্যান্সেল হয়ে গেছে। তা সেই পাঁচ হাজার টাকাটা উনি নিয়েছিলাম, সেটা আমি ওনাকে ফেরত দিয়ে দিয়েছি। এইবার উনি রবিদা বলে একজন কার কাছ থেকে উনি টাকা নিয়েছে, ভদ্রমহিলা কত টাকা নিয়েছে, নিয়ে উনি এখন বলছে আমি নিয়েছি, আমার ঘাড়ে দিয়েছে। এবার আমি ওনাদের কাছ থেকে ওই সতেরো হাজার টাকা আর সতেরো হাজার টাকা দিদি আমাকে দিয়েছিল, এই চৌত্রিশ হাজার টাকা আর রবিদার কাছ থেকে আমি পনেরো হাজার টাকা নিয়েছিলাম, এই টাকাটা আমি নিয়েছি। আর বাকি টাকা আমি নিইনি, ওনারা আমাকে বলছে সাড়ে তিন লাখ টাকা তুমি নিয়েছো, এখন দিতে হবে। তাই কালকে আমাকে দুপুরে বাড়িতে এসেছিলো, এসে একটু চেঁচামেচি করেছে, করার পরে মা বাবা সবাই ছিল। তারপর বলছে চলো তুমি তাহলে আমার সাথে। আমি বললাম হ্যাঁ চলেন, আমি যাবো, আমার কোনো দোষ নেই, আমি যেটা নিয়েছি সেটা স্বীকার করবো। তারপর নিয়ে যাওয়ার পরে তারপরে ওনারা ওনার বাড়িতে বসিয়ে এই এক কথা দু কথা একটু চড়থাপড় দিয়েছে, একটু মারধর করেছেন, করে রবিদা কিছু বলেনি, বাকি ওনার হাজবেন্ড মারধর করেছে, আর ওনার দিদিরা ননদ ফনদ এসেও মারধর করেছে। করার পরে আমাকে বলছে, আমি তখনও বাড়িতেও যা বলেছি, মা মায়ের মাথায় হাত দিয়ে বলেছি, এখনও বলছি, তখনও বলবো, আমি চৌত্রিশ হাজার টাকা আর পনেরো হাজার টাকা নিচ্ছি, আমাকে বাকি জামিনদার কেন দিচ্ছে, আমি তো সেই টাকা নিইনি।
আপনাকে কালকে কখন নিয়ে যায় ওরা?
হ্যাঁ, কালকে আমাকে এই দুটো আড়াইটা নাগাদ নিয়ে গেছিলো।
বাড়ি থেকে ডেকে নিয়ে যায়?
বাড়িতে এসে একটু চেঁচামেচি হয়েছে, তারপর বলেছি চলো, আমি গেছি সঙ্গে নবনগরে ওনাদের
কোন জায়গায় নিয়ে গেছিল আপনি?
বিরাটি বিরাটি।
বাড়িতে, বিরাটি নবনগর। হ্যাঁ, এবার এই কাজ করতে করতে আমি মাঝখানে না ওই যে বলে না অবস্থায় পড়ে গেছি, ওই যে গাছগাছালির কাজ আছে, কয়েনের কাজ আছে, টাকার কাজ আছে, এই একটা যোগাযোগ হয়েছিলো।
কতক্ষণ কতক্ষণ আটকে?
একজন বললো যদি যোগাযোগ করে দিতে পারেন, তখন ওনাকে বলেছিলাম, উনি আমাকে বলছে আমার কাছে কয়েন আছে আর রবিদার কাছেও কয়েন আছে, তাহলে কিছু ব্যবস্থা করুন। তাহলে তাহলে যদি কয়েনের থাকে একটা ব্যবস্থা দিন। তখন উনি বলছে তাহলে কী পয়সা লাগবে? আমি বললাম আমি তো জানি না, যোগাযোগ করি। তারপর একটা যোগাযোগ হয়েছিলো, বললাম যে পনেরো হাজার টাকা মতো হলে পরে ওই কয়েনের কাজটা হবে, এক সপ্তাহ পরে আপনি দুই চার লাখ টাকা পাওয়া যাবে। তখন উনি বলছে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে? আমি বললাম হ্যাঁ, সেরকমই তো কথা হচ্ছে। তখন বললো আপনি কার সঙ্গে যোগাযোগ করেছেন, তার সঙ্গে নাম্বারে যোগাযোগ করিয়ে দিন। তার সঙ্গে ওই ভদ্রমহিলা আমি কথা বলিয়ে দিয়েছিলাম, কথা বলিয়ে দিয়ে উনি বলেছে পনেরো হাজার টাকা দিন, এক সপ্তাহের মধ্যে কাজটা হয়ে যাবে। এবার টাকাটা দিয়েছি, ফ্রড হয়ে গেছে। ওই পনেরো হাজার টাকাটা ফেসেছি, আর ওনার কাছ থেকে যে চৌত্রিশ হাজার টাকা নিয়েছি সেটা ফেসেছি।
আচ্ছা, তা
আর উনি আমার কাছ থেকে পনেরো হাজার টাকা ইন্টারেস্টে নিয়ে আমি দিয়েছিলাম, সেই টাকার উনি কিছুটা দিয়েছে আর দেয়নি। তো ডায়েরিতে লেখা আছে, ওনার হাত দিয়ে সেটা লেখা আছে আধার কার্ডে।
এবার আহ, তারপর উদ্ধার করলো কারা? পুলিশে?
তারপরে রাত্রিবেলা আমি ছেলেকে ফোন করছি, ছেলেটা কাজে গেছে, এবার আসতে দেরি, বাড়িতে ফোন নেই। এবার ছেলে একটু আসতে দেরি করেছে, তারপর মালিককে বলে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ বাড়িতে এসেছি। তারপর বাড়ি থেকে ডাকছি, বাড়িতে বলছে যাচ্ছি যাচ্ছি, আর আমি জানি না, আর ওরা বসিয়ে রেখেছে, আসছি আসছি করছে। তারপর রাত্রিবেলা দেখি পুলিশ নিয়ে চলে গেছে, ছেলেকে তুলে নিয়ে গেছে।
কি বলবেন এই পুলিশের যে উদ্যোগ, পুলিশের?
হ্যাঁ,
পুলিশ যে এদেরকে ধরে নিয়েছে, কি বলবেন?
না আমাকে তো এখন নিয়ে এসছে, এটা আমি বলবো, কিন্তু ছেলেটাও যেতে পারতো। মিউচুয়াল মিউচুয়াল তো দেখুন, আমি যেটুকু নিয়েছি আমি দেবো, একবারে পারবো না, আমি আস্তে আস্তে দেবো। এবার যেটা ভগবান করবে সেটাই হবে।
আপনার নাম?
পূর্ণেন্দু ঘোষ, নিউ ব্যারাকপুর, সাউথ কোদালিয়া, আঠারো নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি?
আমার আমার বাবাকে বিআরটি থেকে কিছু লোক আসে, আমার বাবাকে দুপুরবেলা আড়াইটার সময় জোর জবরদস্তি করে তুলে নিয়ে যায়। তো আমার কাছে বিকাল সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ ফোন আসে এবং তাকে ছাড়ার জন্য তিন লক্ষ টাকা পর্যন্ত চায়। এবং আমরা তারপরে আমাদেরকেও যাওয়ার জন্য বলে, কিন্তু আমরা যাই না এবং খানিকক্ষণ অপেক্ষা করার পরে আমরা পুলিশের দ্বারস্থ হই। তো পুলিশ বড়োবাবু তুরন্ত মানে আমাদের বা তুরন্ত পদক্ষেপ নেয় এবং যারা যারা অপহরণ করেছে তাদেরকে গ্রেপ্তার করে এবং আমার বাবাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে।
কি বলেছিল তারা তোমাকে ফোন করে কি বলেছিল?
তারা প্রথমে মুক্তিপণ হিসেবে তিন লক্ষ টাকা চেয়েছিল। তিন লক্ষ টাকা দিলে ওরা ছেড়ে দেবে।
তারপরে
তারপরে আমরা সঙ্গে সঙ্গে ওইখানে খানিকক্ষণ অপেক্ষা করে তারপর আমরা পুলিশের দ্বারস্থ আসি এবং পুলিশ তারপর তুরন্ত অ্যাকশন নেয়। এখন তাদেরকে তুলে নিয়ে আসে এবং আমরা আপাতত পুলিশেই আছি।
তিনজনের নামটা বলো।
আর রোগ
হুম।
রবীন্দ্রনাথ সাহা, দিলীপ চক্রবর্তী, তাপস চক্রবর্তী।
এরা কি অপ- নিয়ে গেছে বাবা?
এরা নিয়ে গেছে।
এখানে দশটা পর্যন্ত
এরা নিয়ে দশ সাড়ে দশটা পর্যন্ত আটকে রেখেছে, তারপরে পুলিশ গিয়ে তুলে নিয়ে গেছে।
শাশুড়ি ডাকছে না,
আর আমাদেরকে বারবার করে ডাকছিল এবং বাড়িতে এসেও খুব ঝগড়াঝাটি করে।
বাড়ির দলিল নিয়ে আসতে
আমার ঘরে বয়স্ক ঠাকুমা দাদু আছে, তাদের সঙ্গেও খুব কথা কাটাকাটি হয়।
ব্যবহার খারাপ করেছে।
কি নাম তোমার?
পুষ্পেন্দু ঘোষ।
কে হও তুমি?
ছেলে।
তোমার বাবার নাম?
পূর্ণেন্দু ঘোষ।
বাড়ি কোথায়?
নিউ ব্যারাকপুর।
কত নম্বর ওয়ার্ডে?
আঠেরো নম্বর।